তো এই দুনিয়ার সব মানুষকে চিনেছি, স্বামীর মতো আপন কেউ নাই। গত 2 দিন থেকে আমি অসুস্থ, ঠান্ডা, জ্বর, কাশি। আজকে সকালে এত উজা করে কিসের? সারা রাত জেগে থাকতে হয়, বাবু ঘুমায় না, একবার আমার কোলে একবার তার বাবার কোলে। কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায়। একটা ওষুধ আনছে, ওইটাই কাজ হয় না, এখন আবার গিয়ে আরেকটা ওষুধ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, আজকের আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো এই দুনিয়ার সব মানুষকে চিনেছি, স্বামীর মতো আপন কেউ নাই। অসুখে বিসুখে আপদে বিপদে উনি সবসময় আমার পাশে থাকেন। তো গত 2 দিন ধরে ঠান্ডা জ্বরে আক্রান্ত, কাউকে বুঝতেই দেইনি যে আমি অসুস্থ। কাজ করতেছি, বাচ্চা কাচ্চা পালতাছি, সংসার সামলাইতেছি, কিন্তু বাচ্চার বাবা ওনার চোখকে আর ফাঁকি দিতে পারি নাই। আমার অসুখ দেখে উনি তো চিন্তিতই, সাথে আমাকে সংসারের কাজেও সাহায্য করছে। যে মানুষটা সারা সপ্তাহ ডিউটি করে বন্ধের দিন একটু রেস্ট করবে, সে মানুষটা রেস্ট না করে সংসারের সব দায়িত্ব পালন করছে। কি ব্যাপার, হাতে কি?
অসুখ
কার অসুখ?
দুজনের।
দুজনের অসুখ, দুইজন কেডা কেডা?
তুমি আর আমি।
ওরে আমি আর তুমি একই অসুখে ভুগতাছি। কি অসুখ তোমার?
শুকনা কাশি।
শুকনা কাশি। আরে আয়ো গরম, তোমার বিচার আছে। মাইয়া এই যে ফ্যান ফ্যান করতে আছে। তুমি যে সকালে অফিসে যাওয়ার আগে কাপড় শুকাইতে দিছো ছাদের উপরে, বিকালে যাই আনছো, কি আনো নাই, কি মিসিং?
আধা কাপড় বাতাস উড়াই লিয়ে গেছে গা।
তুমি খেয়াল করবা না যে দেখি তো বাতাসে ছাদের আশেপাশে উড়াই লয়ে গেছে কেনি?
খেয়াল করলে লাভ হবে কি, বাতাসে নিয়ে গেছে। আমি কাপড় আনছি সময় তো বললাম তোমাকে যে কোনো না কোনো কিছু মিসিং আছে, বাতাসে সব নিয়ে গেছে। দুইটা দুইটা করে ক্লিপ লাগাইছি, এক এক কাপড় ক্লিপ সহ গেছে।
কাশি, কাশি নামক যেই অসুখ যারা ভুগছে তারা জানে কতটা কষ্ট। বিশ্বাস তো করবেন না, গত 2 দিন ধরে কাশতে কাশতে মরে যেতেছি। শিরা বানছে, কোনো কাজ হয় না। মশলা দিয়ে চা বানাই দেয়, সেটাও কাজ হয় না। এখন লেবু দিয়ে চা বানাইছে, দেখি খাইয়া কেমন লাগে। মানে গলাটা পাতলা হইতে যায়, এত ভালো লাগতো। আর এত কফ, এত যন্ত্রণা, আল্লাহ। তো এই যে দেখেন মিশারিটা কি কি বাজার নিয়ে আসলো, এগুলা সব এখন খুলবো, খুলে পার্ট বাই পার্ট ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখতে হবে, কারণ এখন গরমের সিজন। ফ্রিজের মধ্যে যত হিটই দেই না কেন 3-4 দিনের বেশি কিন্তু তরকারি রেখে খাওয়া যায় না। তো খুলছি, দেখি কি কি আনলো বাজার। অনেক অনেক বাজার এনেছে। তো চলেন দেখি উনি কি কি বাজার করলো। প্রথমেই দেখা যাচ্ছে পেঁয়াজ, মানে ইদানিং এত পেঁয়াজ লাগে, পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। তারপর ডিম, উনি বলছে আমাকে লাল ডিম আনবে, কিন্তু এনেছে সাদা ডিম। তারপরে হচ্ছে মুরগির রানের পিস 2 প্যাকেট। এদিকটাই হচ্ছে লতি, লতি না শুটকি দিয়ে রান্না করলে মজাই লাগে খেতে। তারপর আমি বলে দিচ্ছি এই জিনিসটা আনতে, সেটা হচ্ছে কাঁচকলা, যেটাকে বলে আনাইজা কলা।
এই জিনিসটা দেখে আমার রাগ উঠছে, পেঁপে আনছি কে কি না। তারপরে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কেউ খেতেছে না, অল্প আনছে শুধু মিশারির আব্বুকে ভাজি করে দেওয়ার জন্য। তারপরে করলা আনছে, এদিকটায় রসুন, ঢেঁড়স, এদেশে ঢেঁড়সের যেই দাম। তারপর হচ্ছে ফুলকপি, এদিকটা হচ্ছে ধুন্দুল, ধুন্দুলটা না সারা বছরই পাওয়া যায়। তারপর হচ্ছে টমেটো। তো এগুলাই হচ্ছে আজকের মাংস এবং সবজি আর ডিমের বাজার। এদিক দিয়ে আমাদের চেয়ারম্যান সাহেব কি করতেছেন? ও চেয়ারম্যান সাহেব দেখেন, আমাকে চা বানাই দিছে দেখা, ও চা খাবে। চা কে বানাই দিছে জানেন? মিশারির বাবাই বানাই দিছে। আমারটা তো ঔষধ বাবা। কাপটার একটা স্পেশালিটি কি জানেন? এটা একদম নিউ ইনটেক কাপ, প্যাকেট থেকে খুলে মিশারির আব্বু মিশারিকে চা বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে কফি কাপ। এবং আরেকটা বিশেষত্ব আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নাম লেখা ঝুমকু, মানে মিশারির আব্বুর কোম্পানির কাপ এটা। উনি এটা কি প্রাইস পেয়েছে না? যারা যারা অফিসে বড় বড় কর্মকর্তা আছে তাদের সবাইকে এরকম কাপ গিফট করেছে কোম্পানি। তো এইটা মিশারিকে প্রথম দিল চা বানাইয়া। তো গত 2 দিন থেকে আমি অসুস্থ, ঠান্ডা, জ্বর, কাশি। আজকে সকালে মিশারির আব্বু ঘুম থেকে উঠে রান্না বান্না শুরু করছে। যদিও আজকে হচ্ছে শুক্রবার, ওনার অফিস বন্ধ, তো সেই সুযোগে উনি রান্না করছে। কি কি রান্নাছ?
সিম আলু দিয়া কই মাছ, মিষ্টি লাউয়ের বাজু,
হ্যাঁ,
কচুর মুখির ভর্তা।
3 রকমের আইটেম রান্না করছে। আমরা ওই পাত্রের মধ্যে দেখলাম সিম, এটার মধ্যে মিষ্টি কুমড়া আছে না, কড়া মিষ্টি লাউ, সেই কড়া মিষ্টি লাউর ভাজি, সাথে হলুদ মরিচ ডাবায় দিছে, বুঝছেন নি, একদম হলুদ করে ফেলছে। তো আমি বলতেছি যে আমি রান্না করবো না, তুমি কাইটা কুইটা রাখো। উনি কাইটা কুইটা একদম রান্না বসায় দিছে। আর এদিক দিয়ে দেখেন টমেটো এত বড় বড় পিস করেছে, এটা নাকি আস্তে আস্তে সিম তরকারির উপর দিয়ে দিয়ে দিবে, মানে এটা সিদ্ধ হবে না, আধা সিদ্ধ হবে, এটা নাকি ওনার পছন্দ। আর এইটা দেখেন কচুর ছড়া আছে না, আমরা যেটাকে হুই বলি, ওইটার ভর্তা বানানো হইবে, ওইটা সিদ্ধ করে একদম খোসাও ছাড়াই নিছে। মানে আমার এত ঠান্ডা, নাক বন্ধ হয়ে রয়েছে, কথা বলতে পারি না। আর এদিক দিয়ে দেখেন এই যে কই মাছ ভেজাইছে, কই মাছ দিয়ে কিন্তু সিম তরকারি রান্না করা হবে, এগুলো এখনো ভাজা হয় নাই। আর এই যে হাঁড়িটা এখানে রেখে দিছে চালের বস্তার উপরে ভাত রান্না করার জন্য। তো ভাত রান্না করার এখনো বাকি আছে দেখা যাইতেছে। আর এই যে সিম তরকারি কষানো হচ্ছে। আর এদিক দিয়ে তারা এখনো ঘুম থেকে ওঠে নাই, সময় হচ্ছে সকাল 10টা। আর এদিক দিয়ে দেখেন মিশারি তার বোনকে পাহারা দিচ্ছে, এক পাশে ভাই শুয়ে আছে, আরেক পাশে বোন, আবার কোন বালিশ দিয়ে রাখছে যাতে করে ওই দিক দিয়ে পড়ে না যায়।
এ হচ্ছে বাড়িঘরের অবস্থা। মিশারি আর তার বাবা নাস্তা করেছে, আমরা কেউ নাস্তা করিনি। আর এই যে কাপড় চোপড় কালকে ছাদের উপর দিয়া শুকাইছে, রাতের বেলা শুকাইছে। আরো কাপড় চোপড় আছে, এগুলো ঘরে শুকাইতে দিছে। বিছনা টিছনা গুছাইতে হইব। মানে আমার শরীরটা এত খারাপ লাগতেছে, মাথা ঘুরাইতেছে আর নাক বন্ধ হয়ে রয়েছে।
আজকে আমার কাপড় কি বাতাস উড়াই নেয় নাই?
আজকে নেমে এসে শুকিয়ে গেছে মাছ, মাছ মাছ হয়ে গেছে।
আজকে তাড়াতাড়ি করে নিয়ে আসছে, আজকে তো ওনার অফ ডে, তো দিয়ে আসছে 1-1.5 ঘন্টা আগে ছাদের উপরে শুকাইতে, এখন আবার তাড়াতাড়ি করে নিয়ে আসছে। ওই দিন তো সারাদিনের জন্য দিয়ে তুমি অফিসে গেছো গা, বিকেলে গিয়ে আনছো, এই জন্য বাতাসে নিছে। সাথে সাথে দিয়ে সাথে সাথে আনলে আর বাতাসে নেয় না, দোষটা তোমারই।
হ্যাঁ, কাজও করবো দোষ তো আমার।
এই যে বাবুর গোসলের পানি রেডি করেছি, গোসল করাবো। বানাই লাইছো, মরিচ না দেখছি ডলতাছে এখন।
লবণ আর শুকনা মরিচ আগে ডলতে হইব।
হুম
পাউডার করার পরে পেঁয়াজ দিয়ে এটা ডলা দিবা, ধনিয়া পাতা দিয়ে ডলা দিবা।
হুম হুম খালি ডলার উপরে থাকতে হইব।
কচুর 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 মুখিগুলা একেবারে ডইলা নরম করে এরপরে এটা ডাইলা দিবা, সাথে সরিষার তেল অরিজিনাল।
হুম এই যে দেখেন এটা কি করছে, এটার মধ্যে পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ আর ধনে পাতা কষলাইছে, কষলাইয়ে এই যে এখন এই ভর্তার মধ্যে ডাইলা দিছে।
এখন এটার মধ্যে দিয়ে আবার কষলাম,
এখন আবার ডলাডলি করবো, ডলাডলি ভর্তা, সাথে সরিষার তেল।
সাথে সরিষার তেল
মানে এইভাবে উনি কচুর ছড়ার ভর্তা বানাইতেছে।
নিয়ে আসো।
তো ওনার কাছ থেকে রেসিপি শিক্ষা নেন কিভাবে কচুর ছড়ার ভর্তা বানায়। আর এই ভর্তা কিন্তু অনেক মজা। আমার কাছে আলুর ভর্তা থেকে এই কচুর ছড়ার ভর্তা কিন্তু বেশি মজা লাগে, একটু পিচ্ছিল টাইপের যে, এর জন্য। সর্ষের তেল নিয়ে আসলাম, সরিষার তেল দিতেছি।
হুম, হাতে
দেখো
এসে রান্না।
আমি না কচুর ছড়ার ভর্তা বানাইলে কখনো সরিষার তেল দেই না, মানে উনি বলতেছে দিলে নাকি অনেক মজা লাগবে, দেখি আজকে খাইয়া কেমন মজা হয়। আর এই পাশ দিয়ে দেখেন ওই মাছ বাঁচতে বাঁচতে একদম মসমসা বানাই ফেলছে। তরকারি রান্নার মাছ কিন্তু এত মসমসা করে ভাজতে হয় না। তো ভাজা মাছগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। অনেকেই বলেন শুধু নাড়াচাড়া করলেই তাকে রাঁধুনি বলে না, সত্যিই তাই। তো আজকে আমি নাড়াচাড়া করতেই আসছি, কিন্তু অন্য দিন মাসে 30 দিন, সপ্তাহে 7 দিন কিন্তু আমি নিজেই রান্না করি, মিশাটি রাখবো না। তো আজকে উনি বিপদে পড়ে রান্না করতেছে আর কি, আমি অসুস্থ হইলা। ধনে পাতা দিয়ে দেওয়া হচ্ছে, মানে উনি ছুরি দিয়ে ধনে পাতা কাটে তো একদম কুচি কুচি হয়, আর আমি বটি দিয়ে কাটি এত কুচি কুচি হয় না। যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঠেকে দিচ্ছি।
এছাড়া এই যে দিক দিয়ে মিষ্টি কুমড়ার ভাজি, কাঁচা মিষ্টি কুমড়ার ভাজি, আর এই ভর্তা তো দেখতেই পেলেন। আব্বু, তুমি কি ভ্যাকিউম ক্লিনার দিয়ে ঘর পরিষ্কার করতে পারো? তাহলে ঘর নোংরা করো কেন? তোমার বাবাই মানা করে দেয় বারবার, মিশারি তুমি কিন্তু ঘর অপরিষ্কার করো না, এগুলো এই যে পরিষ্কার করতে কষ্ট হয়, তারপরেও তুমি এগুলা করো। তুমি এই যে সারাদিন এইটা নিয়ে দৌড়াও আর শুধু ঘর নোংরা করো, এগুলা কিন্তু একদম ঠিক না, ঠিক আছে? এখন থেকে এই যে খেলনার গুড়াগাড়ি যে ফেলা হয় না। তো আমি অসুস্থ, আজকে আমার মা যদি আমার কাছে থাকতো হয়তো বা এই কাজগুলো উনিই করতো। আর মিশারির আব্বু আজকে শুক্রবার থাকার কারণে, উনি বাসায় থাকার কারণে দেখেন রান্না বান্না শেষ করে এখন মাক্কিনা মারতেছে, কার্পেট ক্লিনার দিয়ে কার্পেট পরিষ্কার করতেছে। মানে আমাদের মিশারি তার রুমটারে এত অপরিষ্কার করে রাখে, খেলনার গুড়াগাড়ি ফালাইয়া, এজন্য 2 দিন পর পরই কিন্তু এই কার্পেট পরিষ্কার করতে হয়। আর ওই যে বাবুকে গোসল করানো শেষ, কাপড় চোপড় রয়ে গেছে, এগুলো আমি ধুবো। তো সেটাই বলছিলাম, দুনিয়াতে মা ছাড়া, স্বামী ছাড়া, আদর্শবান স্বামী ছাড়া কেউ কাউকে দেখে না, সবাই যার যার স্বার্থ নিয়ে ব্যস্ত। যাই হোক, মেয়েকে এখন তেল পানি দিব, কাপড় চোপড় পরাবো, তারপর ঘুম পাড়াবো। এদিক দিয়ে ভাতের অবস্থা দেখেন, মিশারি বাবু ভাত বসাই রেখা কাপড় আয়রন করতেছে। ভাত মনে হয় বেশি ফুটে গেছে, তাড়াতাড়ি মার গালি। তো এভাবে উপর করেই আমরা ভাতের মার গালি। যাই হোক, এদিক দিয়ে কি চলছে, এদিক দিয়ে দেখেন মিশারি। আ বাবা, কোথায় তুমি? গোসল করছো? কারণ আজকে হচ্ছে জুমার নামাজ, মিশারি তাড়াতাড়ি করে গোসল করে ফেলছে, কারণ পরে সিরিয়াল পাবে না। আর এখন সময় হচ্ছে সকাল 11টা। শোনো, তোর মামারে গিয়ে ডাক দাও, 11টা বাজে, জুমার নামাজে যাইতে হইব। যে জুমার নামাজে যাইবা না, 11টা বাজে গেছে।
তোমার সাক্ষাৎ কোনো কিছু কথা।
যাই হোক, এদিক দিয়ে মিশারির আপু দেখেন কি করতেছে। উনি হয়েছে সিজিলের মানুষ, শুক্রবার হোক কিংবা শনিবার কিংবা সপ্তাহে আরো 5 দিন উনি ওনার রেগুলার কাজ রুটিন মতো কইরা যায়। রান্না বান্না শেষ কইরা ভ্যাকিউম ক্লিনার দিয়ে ঘর পরিষ্কার করে এখন আবার ওনার অফিসের কাপড় চোপড় আয়রন করে নিচ্ছে। যদিও এগুলা লন্ড্রিতেই দেয়, আবার মাঝে মধ্যে ঘরেও মেশিনের মধ্যে ধুয়ে তারপর উনি আয়রন করে।
কি উঠছে?
না যাবে না, ঘুমাবে বলে।
যাবে না?
না ঘুমাবে।
তো তোমার মণিমা ওঠে না কেন? 11টা 12টা বেজে যাইতেছে। শুক্রবারের দিন মানুষ তাড়াতাড়ি ঘুম থেকে ওইটা গোসল টোসল কইরা নামাজ কালাম পড়বো।
ঘুমাবে যাবে না।
তো আগেই বলেছি আজকে হচ্ছে বারে শুক্রবার এবং জুমার দিন, আর জুমার নামাজ পড়ার জন্য এদিকে মিশারি আর তার বাবা রেডি হয়ে যাচ্ছে মসজিদে। জুমা মোবারক বলে দাও সবাইকে। আর বাইরে ভীষণ গরম, মিশারি পাঞ্জাবি পরে নাই গরমের জন্য। তারা উঠছে ঘুম থেকে। আমার মাইয়ার কি খবর? ওই যে মেয়ে এখনো ঘুমাইতেছে। এই ওষুধটার দাম জানেন কত? 40 রিয়াল, বাংলাদেশের প্রায় 1500 টাকা একটা সিরাপের দাম। এই 1500 টাকা দিয়ে 14 গোষ্ঠী সবার কাশি ভালো হয়ে গেল গইলে। আব্বাজান, তুমি আইসা পড়ছো জুমার নামাজ থেকে? আজকে কি অনেক গরম বাইরে?
গরম গরম।
তো দেখা গেছে মিশরাত ঘুমায়, আইসা দেখে মিশরাত উঠা গেছে। তো মেকানিক আসবে আমাদের এসিটা ঠিক করতে, এসি শুধু গ্রোথ গ্রোথ শব্দ করে।
না, এখনো মাথা শক্ত হয় নাই মিশরাতের মাথার মধ্যে এখনো ইঁদুরের গর্ত রয়ে গেছে। ইঁদুরের গর্তে শুধু লাফায়, এখনো শক্ত হয় নাই মাথা। তো মিশরাত তার মামির কোলে বৈশা তার ভাইয়ের সাথে ল্যাপটপ দেখতাছে, ভাই চা খাইতাছে, মিশরাত তো খাইতে পারে না। হারে কবে দাঁত উঠবো, কবে খাইবো। আমার সেবক 2 দিন ধরে কাশি, কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায়। একটা ওষুধ আনছে, ওইটাই কাজ হয় না, এখন আবার গিয়ে আরেকটা ওষুধ নিয়ে আসছে। আর এই দেশে ওষুধের কিন্তু অনেক দাম। একটা তো আনছো হুদাই 40 রিয়াল খরচ কইরা, যদি এটা ভালো না হয় তাহলে কি করবা?
বিসমিল্লাহ করে খাও। কইছি 3 টাইম খাওয়ার লাগে। ধরো ওষুধের কালার ওই কয়টা ওষুধ ঠিক হয়ে যাবে। ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের কাশির ওষুধ দাগ লাগে, এটা দাগ লাগে না। ওষুধ সারবো কেমনে? বসো, লুডো খেলো, বৈশা ভাইয়ের সাথে লুডো খেলো।
দুজনে মিলে জিততে পারবো।
এত উজা করে কিসের? কে হারছে?
মামা
ওই গেম করতেছে,
মুই মুই।
শিখাইলা তাদের পার্টনার বানাইলা। চারজন না লাগে লুডো খেলতে, আর কদিন পরে হ্যাঁ খেলতে পারবো।
এদিক দিয়ে দেখুন কমলা রঙের মালটা কাটা হচ্ছে। কার জন্য কাটতেছে গো?
সবার জন্য।
সবার জন্য, আমার জন্য কিন্তু না, আবার ভাববেন না যে উনি শুধু কাইটা কাইটা ওনার বউরে খাওয়ায়। সবার জন্য উনি সুন্দর করে মালটা কাটতেছে। এবং এই মালটা কিন্তু টক না, হালকা টক হালকা মিষ্টি, তো উপর দিয়ে লবণ ছিটাই দিলে কিন্তু ভালোই লাগবে। মানে বিশেষ করে গরমের সিজনে দুপুরবেলা মালটা খেতে কিন্তু অনেক মজা। যদিও আমি টক ফল খুব একটা পছন্দ করি না, আমার প্রিয় ফলের মধ্যে হচ্ছে কি জানি আম।
আম।
মানে আমটা হইলে আমি এক জায়গায় বসে দুই তিনটা খেয়ে ফেলতে পারি। তো এই হচ্ছে অবস্থা। মালটা কাটা হবে, তারপর খাওয়া হবে লবণ ছিটিয়ে।
তো মিশারির আব্বু যেদিনই বাঙালি বাজারে যায় ওই দিন পিঠা আনবেই। তো খাই, ছেলে খাইছে, ওর মামিকে দিলাম। এখন সবার শেষে আমি খাচ্ছি। জানেন আমার ঠান্ডা লাগছে, এই সরিষার ভর্তা মনে হয় আমার জন্য উপকারী। ভালো লাগতেছে, দাগ দাগ। একটু ধনে পাতার ভর্তা টেস্ট করি। গত বছর পিঠা আর ভর্তা নিয়ে গেছিলাম আমরা পার্কের মধ্যে, ওইখানে বসে বসে খাইছিলাম, মনে আছে আপনাদের? ওই যে বিমানের টিকিট যে কিনতে গেছিলাম তখন। ধনে পাতার যে ঘ্রাণ, এমনিতে যে বাজার থেকে ধনে পাতা আনে তরকারির মধ্যে দিলে একটু ঘ্রাণ ওঠে না, কিন্তু এইখানে অনেক ঘ্রাণ, অনেক ঝাল। একটু মিষ্টি খাই, বিসমিল্লাহ। বিশ্বাস করেন এত মসমসে, সাইজ দেখছেন একদম চিকন চিকন, ওই জন্য মসমসে, অনেক মজা। যাই হোক, আমি আবার মিষ্টি ততটা খেতে পারি না, ঝালই খাবো। তো সারাদিন কি কি করলাম দেখতেই তো পেলেন। এখন সন্ধ্যার নাস্তা করছি, আর সারা রাত জেগে থাকতে হয়, বাবু ঘুমায় না, একবার আমার কোলে একবার তার বাবার কোলে। আর তার বাবার উপর দিয়ে যে কি প্রেশারটা যাইতেছে, যেদিন ছুটির দিন থাকে সেদিনও বাসায় রেস্ট করতে পারে না, বাচ্চা নিয়ে বসে থাকতে হয়। আর ডিউটি টাইমে তো বোঝেনি, সারাদিন ডিউটি করে রাতে বাসায় এসে বাচ্চা নিয়ে বসে থাকতে হয়। তো সব মিলিয়ে বাচ্চার বাবার উপর দিয়ে প্রেশার যাচ্ছে, আর আমি তো বরাবরই বুঝেনি বাচ্চার মার উপর দিয়ে কত কষ্ট যায়। তো যাই হোক, সবকিছু দেখে কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।